10ই ফেব্রুয়ারি 2024 ইংরেজি, রোজ শনিবার, জনাব সুফি আব্দুল কুদ্দুস সাহেবের ব্যবস্থাপনায় শাইলচাপড়া দ্বিতীয় খণ্ড আব্দুল কুদ্দুস সাহেবের বাড়ির নিকটস্থ খোলা মাঠে 14তম বাৎসরিক ওয়াজ মহফিলের আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদারানে ইসলাম, আগামী 10ই ফেব্রুয়ারি 2024 ইংরেজির শনিবার জনাব সুফি আব্দুল কুদ্দুস সাহেবের ব্যবস্থাপনায় 14তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল শালচাপড়া দ্বিতীয় খণ্ড জনাব সুফি আব্দুল কুদ্দুস সাহেবের বাড়ির নিকটে অনুষ্ঠিত হইবে। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন ওলিয়ে কামিল আশিকে রসুল আলহাজ হযরত মাওলানা উবাইদুল হক সাহেব জানশীনে হযরত শ্রীকুনি দামাত বারকাতুহুল আলিয়া। উক্ত এই নেক মহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন আনসারে মিল্লত পীরে কামিল হযরত আল্লামা সারিমুল হক সাহেব, শাইখুল হাদিস ও মুখ্য উপদেষ্টা, উত্তর পূর্ব ভারত আহলে সুন্নত ওয়াল জামাত। উক্ত মহফিলে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া দোয়া দিবেন হযরত মাওলানা পীর সৈয়দ আসাদ আহমেদ সাহেব, খিজিম, রফিকনগর। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হযরত মাওলানা বিলাল আহমদ বিলালি সাহেব, ত্রিপুরা, হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব, হাইলাকান্দি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত আব্দুল বাসিত সাহেব, শিক্ষক, মীরাবাড়ি টাইটেল মাদ্রাসা, করিমগঞ্জ। আকর্ষণীয় অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা, করিমগঞ্জ। সম্মানীয় অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা শুয়াইবুর রহমান সাহেব, হেড মুদাররিস, শ্রীকোনা রহমতিয়া আলিয়া মাদ্রাসা, মুকামতল, আলহাজ হযরত মাওলানা তৈয়বুদ্দিন সাহেব, সোনাই, হযরত মাওলানা জাবির হোসেন সাহেব, শিক্ষক, শিলডুবি দারুস সুন্নাহ মাদ্রাসা, হযরত মাওলানা রুহুল আমিন সাহেব, মুদাররিস, শ্রীকোনা রহমতিয়া আলিয়া মাদ্রাসা। এছাড়া আরও স্থানীয় উলামায়ে কেরামগণ, সুফিয়ানে এজামগণ, সাংবাদিকগণ উপস্থিত থাকিবেন। উক্ত নেক মহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দ্বীন ও আখেরাতের অশেষ সওয়াব হাসিল করুন।
আলাইকুম। আমি আব্দুল কুদ্দুস। আপনার 10 ফেব্রুয়ারি জোহরর নমাজ তনে ফজর পর্যন্ত আপনারার সবর দাওয়াত, ওয়াজ শিন্নি, আপনারা সব আইবা আমার এখানে।